যশোরের বাঘারপাড়া উপজেলার বারবাগ আলিম মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কুইজ প্রতিযোগিতা, দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে মাদ্রাসা চত্বরে আয়োজিত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান হেকমত আলীর সঞ্চালনায় ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য দবির উদ্দিন বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী বারবাগ আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহ আলম খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী শিক্ষক শেখ আব্দুল হালিম, বিশিষ্ট সমাজসেবক শফিউদ্দিন মিনা সহ শিক্ষক শিক্ষার্থীরা। দোয়া মাহফিল শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
মাঝে পুরস্কার বিতরণ, এই পুরস্কার বিতরণ করছেন প্রথম স্থান অধিকারী তসিমা খাতুন। পুরস্কার খাতুন পুরস্কার প্রদান করছেন অত্র মাদ্রাসার অধ্যক্ষ। অষ্টম শ্রেণীর ফলাফল।
লা ইলাহা ইল্লাল্লাহ যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের ক্ষমতা শেষ। একজন কাঁচকলায় একজন পাঁচকলায়, এটা চলবে না।
নেই তাদের জন্য যত তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত আছে, মানব রচনা।